বিকালবেলা আবার আসছি আমরা সেই নদীর দিকে। এখন আসছি হচ্ছে সবাই মিলে। আসলে সবাই মিলে বিকালের এই আবহাওয়াটা, নদীর পাড়ে, বিশেষ করে নদীর পাড়ে আবহাওয়াটা খুবই ভালো লাগে। প্রত্যেকটা বছর আমরা যখন আসি তখন হই সবাই একত্র হয়ে, ছোট বড় ছেলে মেয়ে সবাই একত্র হয়ে আমরা নদীর পাড়টা অ্যাকচুয়ালি উপভোগ করি। আর নদীর পাড়ের যে আবহাওয়াটা সেটা আসলে খুব ভালো লাগে। আর এই জায়গাটা না আমি ঘুমের ঘোরের স্বপ্নে দেখি। এই জায়গাটা, এটা হচ্ছে আমাদের নদ, এটা হচ্ছে আমাদের রাস্তা, আমাদের বাড়ি ধরে রাস্তা। এই রাস্তা দিয়ে হেঁটে আসতেছি নদীর দিকে। আর এই জায়গাটা, যে ক্ষেত খামারের যে জায়গাটা, এই জায়গাটা আমি স্বপ্নের ঘোরেও দেখি। মানে আমার না এই জায়গাটা খুবই পছন্দ, আমার না সবারই খুব পছন্দ। ওই যে সামনে আম্মা, মামি, এই তুই কি করতেছিস সর? আর ওই যে মন রাগ করছে, সাদা ড্রেস পরে যাচ্ছে। কি হলো, কি হয়েছে?
কিরে এই 20 মিনিটের কামলা ঠ্যাং ফেলে দেবো। 20 মাইঞ্জাল
আল্লাহ, এটা যে পোকা, আল্লাহ এই পোকা খুব খারাপ।
এই পোকা কামড় দিলে এত
ফালাক বেবি যাও। আমরা আবার আসছি। ওই যে দুইজন দাঁড়ায় রয়েছে, দুই চালি, সাথে মূলক আছে।
তিন চাল্লি পান ছাড়া।
আচ্ছা শোন, <clears throat> একটা কাজ কর, শোন শোন শোন, তোরা সবগুলা পোলা পান এখান দিয়া দৌড়াইয়া ওই গরু পর্যন্ত যাইতে পারবি গে?
কে কে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, প্যাক নাই, প্যাক নাই, গাড়ি প্যাক নাই আম্মা, নাই নাই নাই।
আছে আছে, যেতে পারবো।
1 2 3 4, দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট, আগেই না, সব দেখি খালি পায়ে আসছিস, সব খালি পায়ে না তো, তুমি পারবা? দাঁড়াও এক মিনিট, আমি দেখবো, আমি দেখবো, এক মিনিট দাঁড়াও, আমি ওইখানে যা দাঁড়াবো, তোমাদেরকে যখন 1 2 3 স্টার্ট বলবো তখন আমি এটা ভিডিওতে করব, ঠিক আছে?
দাঁড়া আমি জুতা
এখন ওদের দৌড় প্রতিযোগিতা হবে। আমি অ্যাকচুয়ালি দেখতে চাইতেছি এখানে এই চারজনের মধ্যে ফার্স্ট কে। রেডি? না না না, 1 2 3।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে
এই যে, এই যে দুইজন,
তৃতীয় আশা।
এই যে আমাদের ফার্স্ট, এই আমাদের সেকেন্ড, আর এই হচ্ছে আমাদের থার্ড। ইয়ে, তোমাদের তিনজনের জন্য আমাদের একটা পুরস্কার আছে, শোনো, তোমাদের তিনজনের জন্য, ঠিক আছে? আয়েশা দুধ ভাত, আয়েশা কিচ্ছু করা দরকার নাই। ফার্স্ট সেকেন্ড, এই যে ফার্স্ট, এই যে সেকেন্ড, এই যে থার্ড, এই তিনজনের জন্য আমাদের পুরস্কার হচ্ছে ফার্স্টের জন্য একটা বড় চকলেট, সেকেন্ডের জন্য একটু ছোট চকলেট, থার্ডের জন্য একটা ছোট চকলেট। ওকে, ঠিক আছে? ওকে চলো, আজকে সন্ধ্যায় আমরা দিয়ে দিব।
আমি ভিডিও করছি মপু,
কি রে তুই এখন আসলি?
মপু আমি একটা ভিডিও করছি ওদের।
ওকে, ভাল লাগলো। আসলে সত্যি কথা, আমরা যখন এই বাড়িতে, আমি তো খুব কম আসি। এই তুমি কই যাও?
আসো।
আমি দৌড় দিবার পাইতাম কিন্তু পেটের লিখা।
এই যে দেখছো, দৌড় দিবার পাইতাম প্যাকের লেগা।
কিন্তু প্যাকের লেখা
ওয়াও, ওই যে সেলু,
আবার সানসেট
আমরা এই সেলু দিয়ে অনেক দূর পর্যন্ত যাইতাম। দেখতে পারতেছেন কিনা আমি জানি না।
গেছি। আশা গুয়ের মধ্যে পাড়া মারছে।
না না না, এটা প্যাক।
দৌড় দিয়ে নিয়ে যাই,
এখন ওই যেই করো পানি,
পাতা তোর পিছে দেখানটা
দৌড় দিয়ে নিয়ে যাই।
সমস্যা নাই, এর পানি দিয়ে ধুয়ে ফেললিব। ওর সারা শরীরে কাদা লেগে গেছে। Sorry sorry for that.
আর করবো না, চলো।
আমি ফার্স্ট হয়েছি।
First হইছো তুমি?
আমি
ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
সত্যি কি পুরস্কার দিবা?
হ্যাঁ অবশ্যই, তোমরা এত কষ্ট করে তোমরা ই করছো, দৌড় দিছো, আমি দিব না কি বলো?
আমার দিবা না?
দিব, তুই দুধ ভাত সন্ধ্যায়।
কয়টার সময়?
তোরা আমরা তো 8টার দিকে বারবিকিউ করব।
ঘুরবা নৌকা দিয়ে ঘুরবা যদি কেউ ঘুরায়।
9টার সময়।
ওই যে সেলো যাইতেছে, নৌকা খুলতেছে আম্মু।
ওই যে নৌকা খুলতেছে, ওই যে লোকটা নৌকা খুলতেছে, চেনা চেনা এটা। আরে রিজার্ভ করে লাগছে।
কেউ না মানুষের নৌকা।
ওই যে ওনার নৌকা আমার চিনি গেছি,
এই যে হচ্ছে আমাদের আন্ডি পান্ডি, এই যে আমরা এখানে সবাই বসে রয়েছে। বাহ, তোমরা কি সূর্য স্নান দিতেছো নাকি?
আরে আমি টান দিতে ওই যে নৌকা, ওই যে আরো 20 মিনিট আগে আসছে, পরে ভাইয়ারা।
সাদিন
এই হচ্ছে আমাদের সেই নদী।
গেন্দা পাও। ওই
কিরে নির্বাক কই যাস? আসলে আমরা সবাই নদীর এই পাড়ে এসে আমরা চুপচাপ কিছুটা সময় ব্যয় করি এবং সবাই একত্র হয়ে খুব ভাল লাগে আসলে, তাই না? খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে না এটা?
ওই যে
ওই দেখো বেডিটা
এই যে স্যালো যাইতেছে, এটাকে আমরা বলি স্যালো, ওকে, এটাকে আমরা স্যালো বলি। এটা মামি সিং এর ভাষা, কেউ যদি বুঝালুন বুঝারেন এরা কই আমাদেরকে টাটা দিতেছে। দেন দাওয়াত দাওয়াত। ও বাবা, ও বাবা, ও বাবা, ও লাস্টে কি করে দিল, লাস্টে কি করে দিল ইয়ার। আচ্ছা আমি একটু এখান থেকে দেখাই, বসো সবাই। ওমা ছবি তুলবো কেন? ছবি তুলে গে, ছবি তোলা নিষেধ। ছবি তুলবো, ছবি তুলবো না কেন? ছবি তুলে তোমাদেরকে ভাইরাল করে দিব। ঘুমটা তুলে দাও, ঘুমটা ঘুমটা। এটা কোনো কথা? তোমরা আমার ছবি তুলতে দিবা না? আমি এত শখ করে মোবাইলটা নিয়ে এলাম চার্জ দিয়া। জীবনে যদি চুটটা থাকে, ওই যে চুটটা আইতাছে, চুটটা এক নম্বরে চুটটা আইতাছে, ওই যে।
আজকে আজকে পুরাবো, আজকে আমাদের বারবিকিউ পুরানোর সময়। ওই যে সুটটা আইতাছে, সুটটা নাম্বার 1। স্মরণ আসছে। কিরে স্মরণ, তোর জন্য কিন্তু আমরা ওয়েট করতেছিলাম জানোস। তোর মায়ে কইতাছিল আজকে তুই আইবি না, আমার মনটা যে খারাপ হইছে যে তুই আইবি না।
আমি বিকেল আবার ফোন দিয়ে আনলাম, ফোন দিলাম
না কেন বন্ধ করবে, এটা আমার চ্যানেলে যাবে। তোমরা কি বলো?
আগে থাকতে বলো নাই কেন? তাহলে তো প্রিপারেশন নিয়ে আসতাম, একটু লিপস্টিক দিতাম।
কিসের এত মেকআপ? তোমাদের মেকআপ দরকার নাই, তোমাদেরকে রই দেখবে, র র S C C C C. তোমরা যদি তোমরা কি মনে করো, তোমরা যদি সাইজা গুইজা আসো আমার চ্যানেল ডাউন খায়া যাইবো, বুঝো?
মাপু দেখো একদিকে সূর্য, আপু দেখো একদিকে সূর্য একদিকে চাঁদ, ওই দেখো ওদিকে চাঁদ, ওইদিকে চাঁদ।
এখানে আচ্ছা, নদীতে এত মানে শুকাইছে যে নদীর বুকে যে চর আছে, চরটা জায়গা উঠছে, তুই দেখছিস? নদীর মাঝখানে যে চরটা আছে, এই চরটা জায়গা উঠছে।
ও চর চর,
তুই কি মনে করছিস চর?
হ্যাঁ।
আয় তোর একটা দিয়ে দিই।
কত সুন্দর একটা সময় কাটাইতেছি তাই না আম্মু?
এই সময়টা সবাই যখন যার মনে হবে সবাই সুন্দর করে Jiboner golpo with me এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
আমি সাবস্ক্রাইব করে রাখছি অলরেডি।
আর হচ্ছে অবশ্যই আমার এই ভিডিওটা সবাই দেখবা, দেখে মনে করবা যখন আমরা কেউ থাকবো না তখন তোমরা এগুলো দেখে দেখে চোখের পানি ফেলবা।
কোন বাগান
এ চুট্টা নাম্বার 1। জীবনে কোনোদিন এরা ঘরে পাওয়া গেছে না, জীবনে তোমার আমি ঘরে পারছি না। মানে আমার জীবনে বলতে হইতেছে এই বয়স পর্যন্ত তোমার আমি যতবার খুঁজাইছি একদিনও তোমার আমি খুঁজা পাইছি না। আর সোহেল মামা আমার বলছে যে ও জামা কাপড়, নতুন জামা কাপড় পরে বন্ধুগুলোকে কই জানি গেছে গা, হ্যাঁ কোনোদিন আমি ঘরে পাইছি না। এলাম গেলাম ওই যে সুটটা আইতাছে, সুটটা নাম্বার 1।
দেখছি তোমার রাতে দিন কি হয়েছে?
ফুপি, সুন্দরী ফুপি, তাকাও
কবে?
আসার দিন আমি ঘরে কে 3 ঘন্টা বসেছিলাম, আমি দেখলাম 2 মিনিট বসেছিলেন অটোর মধ্যে একবার 10টা দিতেছে, 10টা নেবেন ড্রাইভারের লগে চাপাচাপি হইতেছে,
তাকাও
না
আর উপরে গাড়িতে আসতেছে।
দেখি তুমি একটু তাকাও।
আরে ওই যে আসার সময়
ঝগড়া বাজাইছিল
হ্যাঁ হ্যাঁ, ওই মুরে আমিও গাড়িতে যাইতেছি, পরে ভাবলাম না তো মো আর আপনি
আপু, আপু, আপু অনুমতি দিবা আমি ওর সাথে ছবি তুলি?
রিজার্ভ করে আইতেছে, তুই দুইটা বার আবার তুললো।
অবশ্যই, কেন না, যেটাই হোক না এখন গলা ছাইরা আর গান গাওয়ার মতো অবস্থা নাই। এক দল আসছে আরেক দল চলে যেতেছে, ওই যে কোনো গান ভালো লাগে না।
পারি
আমি গান গাইতে পারি না।
আমি পারতাম।
কারেক্ট, খালি গলায় গান গাওয়া যায় বলো? গলার সাথে একটা হারমোনিয়াম দিতে হবে, একটা একদিকে তবলা দিতে হবে।
না বলো গানটা, বলো তবলা দিব।
না, আর কোনো
এই যে দেখো আমি কেমনে তবলা দিব।
নদীর শান্ত পরিবেশটা এনজয় করতে দাও। এই শুধু শুধু নদীর পরিবেশটা নষ্ট করো না। হেরে গলায় গান গেয়ে পরিবেশ নষ্ট করতে চাইতেছি না। না, আমি গাইতে চাইতেছি না, এটা শুনতে মানে তর্স হইতেছে না, বুঝলাম না। কান্দা ইচ্ছা, কান্দা ইচ্ছা।
আচ্ছা এদিকে আসো।
ওই যে গান গায়
মাহফু, ওই দেখো না একটা ফুল বইরেছে একটু ওই যে দেখো না সাগিন বইরেছে, ওই ইউটিউব চ্যানেল খুলতেছে, ওই ইউটিউব।
কই? গুড়া গাঙ্গালি ছাড়বো না জীবনে, এই বংশে গুড়া গাঙ্গালি ছাড়বো না। এক গুড়া গাঙ্গালি আমরা বড় হয়ে গেছি। এ কুত্তুরে আছে এখনো, মানে না এক হালি হালি না, আমরা কয় ডজন ছিলাম? আমরা ডজনরা বড় হয়ে গেছি গা, এখন আঙ্গুর ডজনের হালি আছে।
পান্থর তোমার বাদ দেখো নাই।
কি হয়েছে কি? ইতনা সন্নাটা কিউ হ্যায়? কি দেখিয়েছো তোমরা?
ক্লে দেখাইছে।
ও এখন তো তোমাদেরকে দিয়া যাইতেই হবে। আচ্ছা ওদের কাছে একটুই আছে। বলো বলো কি হয়েছে? নদীতে উঠবা? এখন যাওয়ার সময় হয়ে গেছে অবশ্য, আমরা এখন চলে যাব। অনেকক্ষণ হয়েছে আমরা এসেছি অলরেডি আধা ঘন্টার মতো, তো এখন চলে যাব। আনিশা, এইটা যে বইছে গাত্তি মাইরা।
এই ফালাক।
লাবিবা, তোমরা সবাই চলে আসো,
আয় গো।
আসো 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 আসো, চলে আসো।
আসো আসো।
মানে সব এখন চলে যাওয়ার জন্য উঠে গেছে, চলে যাব আমরা। তো এখন খুবই ভালো লাগলো, বাকিটা সময় খুবই ভালোভাবে কাটালাম। দাও। আচ্ছা এখন এখন চলো, আমরা চলে যাব, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। চলো, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার আগে আগে আমরা চলে যাব।
আচ্ছা সবাই এমন খাম্বার মতো দাঁড়াই গেল কেন?
একটু দেখো, একটু দেখো, এই কেকটা অনেক
যাবা যাবা?
মাফু ইরি না তুলে ওই ধুয়াইছে আকাশটা দেখো।
কিউট,
হুম হুম তুলছি, সবকিছু তোলা হয়েছে। কি রে,
অনেক সুন্দর, একটু দেখো।
আম্মা তোমার ছবি পাইছি।
এটা কেউ তো পাড়া দেবে না।
চলে আসো চলে আসো,
মাপু ফুফির ছবিটা দেখা দাও। আমার হ্যাপি বার্থডে পালন করতে তাহলে তুমি
এটা কবে?
কেক আমি
কেকটা খাইলাই।
আসো আসো, চলে আসো চলে আসো।
এটা কেডা? হাই
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হাই
যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটু লাইক করে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের ঈদ কেমন গেল।
like কমেন্ট সাবস্ক্রাইব করে দিচ্ছি।
সাবস্ক্রাইব।
অবশ্যই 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 জানিয়ে দিবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের আশায় আমি বসে থেকে অবশ্যই কমেন্ট করবেন এবং আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কে কোথা থেকে দেখছেন, আপনার নাম এবং আপনার ঠিকানাটা, ঠিকানা না সরি, অবশ্যই জানিয়ে দিবেন যে আপনি কোথা থেকে দেখছেন এবং আপনার চ্যানেল যদি থাকে আপনার চ্যানেল নামটা বলে দিবেন যাতে আমি সাবস্ক্রাইব করে নিতে পারি এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
ইনশাআল্লাহ।
ওকে, সবাই টাটা দাও, সামনে যাও, সামনে সামনে সামনে, সব সামনে সামনে। মাম্মা মাম্মা মাম্মাকে সবাইকে একসাথে, সবাইকে এই সরঞ্জা, সবাই সাইড হও, লাইন হও, লাইন হও।
বাই বাই।
ওই যে আমার সাবস্ক্রাইবার বসে রয়েছে, না চলে যাচ্ছি। রেডি, টাটা, ঈদ মোবারক সবাই বলো।
ঈদ মুবারক।